বেসরকারি পর্যায়ের দ্বীনি মাদ্রাসাগুলাকে আমরা যতটুকু পারি টিকিয়ে রাখার চেষ্টা করা, এটা আমাদের জন্য এখন ইমানের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। না হয় ইমান রক্ষা করা সম্ভব হবে না, কখনো হবে না। যাই দেখেন যে সমস্ত এলাকার মধ্যে কি এই ধরনের দ্বীনি মাদ্রাসাগুলো নাই, যাই দেখেন ওখানে মুসলমান শুধু এলেম হারা হয়েছে তা নয়, আমল হারা হইতেছে তা নয়, ইমান হারা অহরহ হইতেছে, ধর্মান্তরিত হইতেছে, ধর্মান্তরিত। মসজিদের ইমাম অন্য ধর্মের, মসজিদের ইমাম অন্য ধর্মের। তাবলিগি জামাতের ভাইদের কারগুজারি যখন শুনি দিল জ্বলে যায়, হ্যাঁ কি হইতেছে? মূল হয়েছে সেখানে এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠান নাই, আলেম ওলামা নাই। আলেম ওলামা থাকলে আলেম ওলামাদের সাথে এক ঝাঁক লোক আল্লাহর রহমতে লেগে থাকে। প্রতিষ্ঠান থাকলে প্রতিষ্ঠানের সাথে এক ঝাঁক লোক আলহামদুলিল্লাহ সম্পৃক্ত থাকে। এরা কখনো আলহামদুলিল্লাহ নিজের ইমানকে 50 টাকা বিক্রি করবে না।